হাতে থাকা সাহাবিরা জিজ্ঞেস করলেন হে আমিরুল মুখ মিনিন আপনি কাঁদছেন কেন তখন আনহু বললেন হে সাহাবিরা আজকে আল আলামিন আমাকে কতটা সম্মানিত করেছেন এই মদিনার মরু প্রান্তে প্রকার রোদের মধ্যে আমি ছোটবেলায় উট চড়াতাম গরমে আমার মাথার গাম পা দিয়ে বের হতো একটু ছায়া পাবার জন্য উটের পেছনে গিয়ে বসতাম তখন উট মল ত্যাগ করে দিত আর সেই মল আমার মাথায় এসে পড়তো কতবার যে উটের মল মাথায় পড়েছে তার কোনো হিসাব নাই আমার বাবা শুধু আমাকে দিয়ে আমার ফুফুদের দিয়েও এই মরুভূমিতে ভেড়ার পাল চড়াত আজকে মহান আল্লাহ রাবুল আলামিন আমাকে কতটা সম্মানিত করেছে আমার মতো একজন নিকৃষ্ট মানুষকে উঠিয়ে পৃথিবীর বাচ্চা বানিয়েছে ও সাহাবির আরে আজকেই মরুর প্রান্তে এসে আমার সেই ঘটনা মনে পড়ে গেল যার কারণে চোখ দিয়ে আপনা আপনি পানি গড়িয়ে পড়ছে পরের দিন সকালে ঘটে গেল আরেক ঘটনা হজরত ওমর রাদিল্লাহ তালা আনহের ছোট ছেলে আব্দুল্লাহ এসে হজরত ওমর রাদিল্লাহ তালা আনহুকে বললেন আব্বা জান আপনার কাছে আমার একটা নালিশ নিয়ে এসেছি এই বিচার আপনাকে করতেই হবে বাবা গো আমি শুনেছি আপনার ভয়ে নাকি শয়তান পর্যন্ত রাস্তা ছেড়ে দিত আমি এটাও শুনেছি আপনি নাকি বাঘের গালে ধরে থাপ্পড় মারতেন কিন্তু আপনার ছেলেকে কেউ অপমান করবে এটা আপনি কখনো বরদাস্ত করবেন না ওমর তখন বললেন আবদুল্লাহ কি হয়েছে আমাকে খুলে বলো তখন আবদুল্লাহ বললেন আব্বা যান হুসাইন আমাকে গোলামের বাচ্চা গোলাম বলে গালে দিয়েছে এই কথা শুনে হজরত ওমর রাজ আনহু অবাক হয়ে আবদুল্লাহকে জিজ্ঞেস করলেন তুমি কি ঠিক শুনেছ যে হুসাইন তোমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছে জবাবে আবদুল্লাহ বললেন হ্যাঁ আমি ঠিক শুনেছি হুসাইন আমাকে গোলামের বাচ্চা গোলাম বলেছে তখন হজরত ওমর রাজ আনহু বললেন ঠিক আছে হুসাইন যদি তোমাকে এই কথা বলে থাকে তাহলে অবশ্যই হুসাইনের বিচার করা হবে পরের দিন হজরত ওমর তালা আনহু নিজে হযত আলী রাদ আল্লাহ তালা বাড়িতে আসলেন ওমরকে দেখে হযত আলী রাদ আল্লাহ আনহু বললেন হে ওমর আপনি হঠাৎ আমার বাড়িতে জবাবে ওমর এলাহু তালা আনু বললেন আমি একটা দরকারে এসেছি অতঃপর হযত ওমর আলিকে জিজ্ঞেস করলেন আলী হুসাইন কি বাড়িতে আছে আলী বললেন ওমর হুসাইন ঘরের মধ্যেই আছে অতঃপর হজরত আলী রাদ আনহু ওমরের কাছে জানতে চাইলেন ওমর হুসাইনকে কি দরকার এখন হজরত ওমর বললেন আলী হুসাইন আমার ছেলে আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলেছে তখন আলী বললেন ওমর হুসাইন তো এমন কথা বলতে পারে না ঠিক আছে আমি হুসাইনকে নিয়ে আসছি অতপর হজরত হুসাইন রাদের আহতাল আনহু কে ডেকে আনা হলো হুসাইন আসার পর হজরত আলী রাজুতাল আনহু হুসাইনকে জিজ্ঞেস করলেন হুসাইন তুমি কি ওমরের ছেলে আব্দুল্লাহকে গোলামের বাচ্চা গোলাম বলেছ জবাবে হজরত হুসাইন রাজে আল্লাহতাল আনহু বললেন হ্যাঁ আমি এই কথা বলেছি এই জবাব দিয়ে হুসাইন আবার ঘরের ভিতর চলে গেলেন ওমর হজেতলা আনহো হজত আলী রাদের আল্লাহাল আনহুকে বললেন আলী আমি এটার সঠিক বিচার করতে চাই তখন আলী বললেন ওমর বাচ্চাদের ব্যাপার এটা বাদ দিলে হয় না তখন হজত ওমর রাজা আল্লাহ আনহো বললেন আলী ব্যাপারটা যদি বাদ দেওয়ার মতো হতো তাহলে অবশ্যই বাদ দিতাম আলী আগামী শুক্রবার জম্মান নামাজের পর মসজিদে নববীতে হোসাইনের বিচার হবে আপনি হোসাইনকে নিয়ে আসবেন এই বলে হযরত ওমর রাদ আল্লাহ আনহো চলে গেলেন হজরত ওমর রাজে আল্লাহ আনহো চলে যাওয়ার পর হজরত আলী রাজেলা আনহো ঘরের ভিতর গিয়ে হুসাইনকে জিজ্ঞেস করলেন হুসাইন তুমি অমর ছেলেকে গোলামের বাচ্চা কেন বলেছ জবাবে হুসাইন রাদাল্লাহ তালা আনহ বললেন আমি যা সত্য তাই বলেছি অতপর শুক্রবার দিন মসজিদ নববীর মধ্যে সমস্ত সাহাবিরা ও মুসল্লিরা জামায়েত হলো সাহাবিদের মধ্যে কেউ কেউ বলা বলি করছিল আজকে কি জানি কি হয় কি বিচার জানি অমর হুসাইনের করে যে হুসাইনকে বিশ্বনবী আদর করে বলতো তুমি আমার আমি তোমার তোমাকে যে ভালোবাসবে সেজন্য আমি রাসুলকেই ভালোবাসলো আর তোমাকে যে কষ্ট দেবে সে যেন আমি রাসুলকেই কষ্ট দিল সেই হুসাইনের কি জানি আজ কি হয় নামার শেষে কিছু সাহাবিরা হজত ওমরকে অনুরোধ করে বললেন হে আমিরুল মেনিন আপনি তো জানেন বিশ্বনবী হুসাইনকে কতটা ভালোবাসতেন হুসাইনের বিচারটা বাদ দিলে হয় না তখন হজরত ওমর রাদালা আনু সাহাবিদেরকে বললেন হে তোমরা যা জানো আমিও তাই জানি কিন্তু কাল হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে এই বিচারের জন্য কারগড়ায় দাঁড় করায় তখন যদি আমি অপরাধী হয়ে যাই তাহলে তোমরা পারবে কি আমাকে সেদিন রক্ষা করতে হযরত ওমরের মুখে এমন কথা শুনে সমস্ত সাহাবীরা নিশ্চুপ হয়ে গেল অতপর বিচার কার্য শুরু হলো হযরত ওমর রাদ লাহুতালা আনহু মেম্বারে বসে হযত হুসাইন রাদের লাউতালা আনহুকে উদ্দেশ্য করে বললেন হুসাইন আপনি কেন আমার ছেলেকে গোলামের বাচ্চা গোলাম বলেছেন তখন হুসাইন রাদের লাহুতালা আনহু জবাব দিলেন ওমর বড় কথা বলো না তুমি কি আমার নানার গোলামি করো নাই এই কথা শুনে হযত ওমর রাদের লাহুতালা আহ দুটি চোখের পানি গড় করে ছেড়ে দিলেন হযত ওমর হুসাইনকে লক্ষ্য করে বললেন হুসাইন আপনি যে কথাটা বললেন এই কথাটা কি আপনি কোনো কাগজে লিখে দিতে পারবেন হুসাইন রাজি আল্লাহ তালা আনহু জবাবে বললেন হ্যাঁ অবশ্যই লিখে দিতে পারবো অতঃপর হুসাইন রাজি আল্লাহ আনহু একটি কাগজে লিখলেন ওমর আমার নানার গোলামি করেছে একারণে কারণে তার ছেলেকে আমি গোলামের বাচ্চা গোলাম বলেছি হজরত ওমর কাগজের টুকরা হাতে নিয়ে একটা চিৎকার দিয়ে বললেন হে মসজিদের নবাবীর মুসল্লিরা ও আমার নবীর আদরের সাহাবিরা আজ থেকে ওমরের আর কোনো ভয় নেই আমি ওমর যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব সেদিন তোমরা এই হুসাইনের লেখা কাগজটুকু আমার গাফনের কাপড়ের ভিতরে ঢুকিয়ে দিও কাল হাসরের ময়দানে যখন বিচার কার্য শুরু হবে তখন আমি ওমরের যদি কোনো ইবাদত বোন দেখি আল্লাহর দরবারে যদি কবুল না হয় আর সেদিন যদি আমি বিপদে পড়ে যাই তাহলে আমি আল্লাহকে হুসাইনের লেখা এই কাগজটুকু তুলে ধরব আর বলবো আল্লাহ হুসাইন তো বলেছে আমি তোমার বন্ধুর গোলামি করেছি এই জন্য হলেও আজকে তুমি আমাকে ক্ষমা করে দাও সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ অতপর মসজিদে নববীর সকল মুসল্লিরা একসাথে নাড়ায় তাকবির দিয়ে উঠলেন হাজিত ওমর রাদিয়াল্লাহু তাআলা শাসনকালে একদিন দুজন সহোদর ভাই এক বালককে টেনে হিসিয়ে নিয়ে আসলেন হাজিত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন কেন এই বালককে এভাবে টেনে হিসিয়ে নিয়ে আসা হয়েছে উত্তরে ওনারা বললেন এই বালক আমাদের পিতাকে হত্যা করেছে সাইয়েদিনা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বালককে বললেন আপনি কি সত্যি তাদের পিতাকে হত্যা করেছেন পালকটি বলল হ্যাঁ আমি এই কাজটি করেছি তবে তা ছিল দুর্ঘটনা বসত আমার উট তাদের বাগানে ঢুকে পড়েছিল তা দেখে তাদের পিতা একটি পাথর ছুঁড়ে মারে জাগিয়ে উঠে চোখে লাগে আমি দেখতে পাই যে উটটি খুবই কষ্ট পাচ্ছে যা দেখে আমার অনেক রাগ হয়ে যায় এবং অন্য আরেকটি একটি পাথর দিয়ে আমি তার দিকে ছুঁড়ে মারি পাথরটি তার মাথায় লাগে এবং উনি মারা যান যানা হজর ওমর তালা আনহু তখন তাদের দুই ভাইকে জিজ্ঞেস করলেন আপনারা কি এই বালককে ক্ষমা করবেন তখন দুই ভাই জবাব দিলেন না আমরা একে ক্ষমা করব না আমরা আমাদের পিতার জানের বদলে এর জান চাই সাইয়েদিনা হযরত ওমর রাদিয়াল্লাহু তালা আনহু তখন বালকটির কাছে জানতে চাইলেন আপনার কি কোনো শেষ ইচ্ছা আছে বালকটি বললেন আমার বাবা দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় আমার ছোটো ভাইয়ের জন্য কিছু সম্পদ আমার কাছে আমানত রেখে গিয়েছেন যা আমি এক জায়গায় লুকিয়ে রেখেছি আমি তিন দিন সময় চাই যাতে আমি সেই জিনিসগুলো আমার ছোট ভাইকে দিয়ে আসতে পারি হে আমিরুল মিনিন আপনি আমাকে বিশ্বাস করুন তখন হযত ও মরাল্লাউতাল আনহু বললেন আমি আপনাকে বিশ্বাস করতে পারি যদি একজন জামিন জোগাড় করতে পারেন যিনি নিশ্চয়তা দেবেন যে আপনি ফিরে আসবেন পালকটি দরবারের চারদিকে তাকালো এত মানুষের মধ্যে কেউ তার জামিন হলো না হঠাৎ দরবারের পেছন থেকে একটি হাত উঠালো কার হাত মোবারক ছিল এটি বিশিষ্ট সাহাবি আবু আবুজর গিফার জাদু তাল আনহু তিনি বললেন আমি তার জামিন হব জানার বিষয় জামিন হলো যদি বালকটি ফিরে না আসে তাহলে বালকের পরিবর্তে হজরত আবুজর গিফারি রাজি আল্লাহ তালা আনহুর সুরোচ্ছেদ করা হবে সুতরাং বালকটিকে ছেড়ে দেওয়া হলো একদিন গিয়ে দুই দিন চলে গেল কিন্তু বালকটি আর ফিরে আসলো না তৃতীয় দিন দুই ভাই হজরত আবুজর গিফারি রাজি আল্লাহ তালা আনহুয়ের কাছে গেলেন তখন আবুজর গিফারি রাজি আল্লাহ তালা আনহু বললেন আমি মাগরিব পর্যন্ত অপেক্ষা করব। মাগরিবের কিছুক্ষণ আগে হজরত আবুজর গিফারি রাজি আল্লাহ তালা আনহু তিনি ওমর রাজি আল্লাহ তালা দরবারের দিকে রওনা হলেন পবিত্র মদিনা শরীফের অধিবাসীগণ হাজত আবুজর গিফারের পিছন পেছন যেতে লাগলেন সবাই দেখতে চান কি ঘটে আজকে সত্যি কি হজত আবুজর গিফারি রাজে আল্লাহতালা আনহু ওই বালকের পরিবর্তে এত বড় শাস্তি কার্যকর করা হবে চারদিকে শুধু পিন পতন নিরাবতা কি হতে চলেছে হঠাৎ মাকরিবের আজানের কিছুক্ষণ আগে সেই বালক চিৎকার দিয়ে দৌড়ে এসে সেই স্থানে পৌঁছালো তাকে দেখে সাইয়েদিনা আনহ বালকটিকে জিজ্ঞেস করলেন হে বালক আপনি কেন ফিরে এসেছেন আমি তো আপনাকে আনার জন্য কোনো লোক পাঠাইনি কোন জিনিসটা আপনাকে ফিরিয়ে আনলো বালকটি বললেন আমি চাই না যে কেউ একজন বলুক মুসলিম কথা দিয়েছিল কিন্তু সে তা রাখেনি তাই আমি ফিরে এসেছি সাইয়াদিন হজরত ওমর রাদাল্লাহ তালা আনহু তারপর হজরত আবুজর গিফারি রাদাল্লাহ তালা আনহুকে বললেন আবুজর আপনি কেন এই বালকের জামিন হলেন হজরত আবুজার গিফারি রাদাল্লাহ তালা আনহু বললেন আমি দেখলাম একজন মুসলিমের সাহায্য প্রয়োজন আমি চাই না যে কেউ বলুক একজন মুসলমানের সাহায্য প্রয়োজন ছিল কিন্তু কোনো মুসলমান তাকে সাহায্য করতে আসেনি এই কথা শুনে দুই ভাই বললেন আমরাও চাই না যে কেউ বলুক একজন মুসলমান ক্ষমা চেয়েছিল কিন্তু অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি তারপর দুই ভাই বালকটিকে ক্ষমা করে দিল অতপর বালকটি মুক্তি পেয়ে গেল আল্লাহ একদা হজত ওমর আনহু মক্কা থেকে পবিত্র হজ পালন শেষে মদিনায় আসলেন মদিনায় আসার পর তিনি জানতে পারলেন গোলাম ফিরোজ আবুলুলু নামে একজন বিখ্যাত কামার রয়েছে তিনি অত্যন্ত শৈল্পিকভাবে ভাবে কাঠের কাজেও লোহজাতীয় জিনিস বানিয়ে থাকেন অতপর একদিন হজিত উমরাইদ্লাউতাল আনহ আবুলুলুর দোকানে আসলেন এখানে বলে রাখা ভালো ইতিহাসবিদরা মনে করেন আবুলুলু একজন অগ্নি উপাসক ছিলেন এবং তিনি ভেতর ভেতরে বিধর্মীদের এজেন্টও ছিলেন হজিত উমরাইদ্লাউতাল আনহ গোলাম ফিরোজ আবুলুকে বললেন আবুললু শুনেছি তুমি অনেক ভালো জাতীয় জিনিসের কাজ করে থাকো আমাকে একটা চাকতি বানিয়ে দিতে পারবে তখন আবুলুলু জবাব দিলেন হে আমিরুল মিনিন আপনাকে আমি এমন একটা জিনিস উপহার দিব যা সারা পৃথিবীর মুসলমানগণ আজীবন মনে রাখবে অত্যন্ত বুদ্ধিমান ও চতুর ব্যক্তিত্ববান হজরত উমর রেদলাহতাল আনহো কথার মধ্যে একটা রহস্যর গন্ধ খুঁজে পেলেন অতপর হজর ওমর আল্লাহ আনহ সেখান থেকে চলে আসলেন আসলেন্লাউ চলে যাওয়ার পর আবুলুলু মনে মনে পরিকল্পনা করলেন কিভাবে কোন দিন হজরত উমর রাজা আলাউতাল দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায় অতপর হিজড়ির সাতাশ তারিখ ফজরের নামাজের সময় হজরত উমর লাউতালা আল্লাহতাল আনহ সাহাবিদেরকে নিয়ে মসজিদে নামাজ পড়তে গেলেন এদিকে গোলাম ফিরোজ আবুলুলু হাজুদ ওমর রাজিয়াল্লাহ আনকে বিদায় করে দেওয়ার জন্য ফজরের নামাজের সময় মসজিদের পেছনে লুকিয়ে রইলেন অতপর হজরত ওমর রাজিয়াল্লাহ তালা আনহু যখন শেজদায় গেলেন তখন আবুলুলু সুযোগ বুঝে তার হাতে থাকা খঞ্জর দিয়ে হজরত ওমর রাজিয়াল্লাহ তালা আনহু এর উপর হায়নার মতো ঝাঁপিয়ে পড়লেন আবুলুলু হজত ওমরের সারা শরীরে সাতটা খঞ্জরের আঘাত করলেন আঘাতের পরিমাণ এতটাই বেশি ছিল যে হজরত ওমর রাজে তালা আনহু সাথে সাথে জমিনে লুটিয়ে পড়লেন কোনো আওয়াজ শব্দ আসছে না দেখে পিছন থেকে একজন সাহাবি গিয়ে দ্রুত নামাজ শেষ করলেন সমস্ত মুসল্লিরা গিয়ে আবুলুলুকে ধাওয়া করেন আবুলুলু নিজেকে রক্ষা করার জন্য তার হাতে থাকা খঞ্জর এমনভাবে চালাতে থাকে যেখানে তেরো জন মুসল্লি আহত হয় এবং নয়জন মুসল্লি সেখানেই মারা যায় হজর উমর রেদেলাউতাল আনুয়ের ছেলে আব্দুল্লাহ যখন আবুলুলুর উপর ঝাঁপিয়ে পড়লেন তখন আবুলুলু বুঝতে পারে তার এখন আর রক্ষা নেই তখন আবুলুলু তার হাতে থাকা খঞ্জর দিয়ে নিজের গলায় চালিয়ে দিলেন এবং এভাবেই তিনি মৃত্যুবরণ করেন অতপর ওমর উমর তাআলা আনহুকে সমস্ত মুসল্লিরা মিলে বাড়িতে নিয়ে আসলেন তখন হজরত উমর তাআলা আল্লাহতাল এর কিছুটা জ্ঞান ছিল তিনি একজন সাহাবিকে জিজ্ঞেস করলেন আমাকে কে আঘাত করেছে তখন তিনি বললেন গোলাম ফিরোজ আবুলুলু ওই বেড়ার পেছন থেকে আঘাত করেছে হজর উমর রাজা তালা আনহু তখন বললেন হায় আফসোস আল্লাহ তার ধ্বংস করুক সাথে সাথে তিনি আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করলেন যে কোনো মুসলমান তাকে আঘাত করেনি অনেকটা সময় কেটে গেল তিন দিন চার দিন হজরত উমর রাজা আল্লাহতাল আনহ এর অবস্থা বেশ খারাপ হয়ে গেল অতপর একজন কবিরাজ ডেকে আনা হলো কবিরাজ হজরত ওমর রায়দাল্লাহ তালা আনহোকে এক গিলাস দুধ ব্যবস্থা করে দেওয়ার কথা বলে দুধ এনে হজরত ওমর রায়দাল্লাহ তালা আনহকে খাওয়ানোর পর মুখ দিয়ে দুধ ঢুকে পেট দিয়ে বের হয়ে যায় এই অবস্থা দেখার পর হেকিম অবর্গত স্বীকার করে বললেন হয়তো ওনাকে আর বাঁচানো যাবে না এই বলে হেকিম চলে গেল সময় যত যাচ্ছে হজরত ওমর রায়দাল্লাহ তালা এর অবস্থা ততই খারাপ হচ্ছে একটা সময় হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে আব্দুল্লাহকে ডেকে বললেন আব্দুল্লাহ তুমি এখনি মা আয়েশার কাছে যাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে আরেকটা যে জায়গা রয়েছে সেখানে আমি চলে যাওয়ার পর আমাকে দাফন করা যাবে কি না তখন আব্দুল্লাহ মা আয়েশার কাছে গিয়ে আরজি পেশ করলেন তখন মা আয়েশা মনে মনে চিন্তা করতে লাগলেন আমি ভেবেছিলাম ওই জায়গাটা আমার জন্য রাখবো কোনো সিদ্ধান্তে পৌঁছতে না পেরে মা আয়েশা আবদুল্লাহকে বললেন তুমি বাড়ি চলে যাও আমি দেখি কি করা যায় অতঃপর মা আয়েশা বিশ্বনবীর রওজার কাছে গিয়ে তিনি বললেন ইয়া রাসুল আল্লাহ আমি ভেবেছিলাম এই জায়গাটা আমার জন্য রাখব কিন্তু এখন হজত ওমর মৃত্যু সজ্জাই কিন্তু ওমর চাচ্ছে ওই জায়গাতে শোবার জন্য এখন আমি কি করব? তখন রওজা থেকে আওয়াজ আসলো হে আয়েশা আমার পাশে থাকার অনুমতি দিয়ে দাও সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ অতঃপর হযর ওমর রাদ তালা আনহো দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন তারপরে বিশ্বনবী তারপরে বিশ্বনবীর পাশে দাফন করা হলো এই ছিল আজকের হযরত ওমর রাজে তাআলা আনহুয়ের ক্ষুদ্র জীবনী আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি এখনই প্রেস করে দিন কোদা হজত ওমরাদ্দাল্হু তালা আনহু মরুর প্রান্তে দাঁড়িয়ে চোখের পানে ছেড়ে দিলেন তার সাথে থাকা সাহাবীরা জিজ্ঞেস করলেন হে আমিরুল মুখ মিনিন আপনি কাঁদছেন কেন তখন ওমরয়াদল্লাহ তালা আনহু বললেন হে সাহাবীরা আজকে আল্লাহরাবুল আল আমিন আমাকে কতটা সম্মানিত করেছেন এই মদিনার মরু প্রান্তে প্রকার রোদের মধ্যে আমি ছোটবেলায় উট চড়াতাম গরমে আমার মাথার গাম পা দিয়ে বের হতো একটু ছায়া পাবার জন্য উটের পেছনে গিয়ে বসতাম তখন উট মল ত্যাগ করে দিত আর সেই মল আমার মাথা এসে পড়তো কত মাথায় তার হিসাব নাই আমার বাবা শুধু আমাকে দিয়ে নয় আমার ফুফুদের দিয়েও এই মরুভূমিতে ভেড়ার পাল চড়াতো আজকে মহান আল্লাহ রবুল আলামিন আমাকে কতটা সম্মানিত করেছে আমার মতো একজন নিকৃষ্ট মানুষকে উঠিয়ে পৃথিবীর বা ও সাহাবিরারে আজকে এই মরুর প্রান্তে